দুই বলে দরকার ছিল মাত্র ৬ রান। দুই বলে ফুলটস করেন দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশাব মহারাজ। তবে সেটিকে বাউন্ডারি ছাড়া করতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ বা তাসকিন আহমেদরা। খেসারত হিসেবে ম্যাচে ৪ রানের হার দেখতে হয়েছে বাংলাদেশকে।
নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে একটা সময় পর্যন্ত জয়ের পথেই ছিল বাংলাদেশ। ১১৪ রান তাড়ায় ১৭ ওভারের মধ্যে ৯৪ রান করে ফেলে বাংলাদেশ। শেষ তিন ওভারে দরকার ছিল মাত্র ২০ রান, হাতে ছিল ৬ উইকেট। তবে তাওহিদ হৃদয়ের দুর্ভাগ্যজনক আউটে ম্যাচ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। নবম দেখাও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের গেরো খুলতে পারল না টাইগাররা। ১১৪ রান তাড়ায় এই দিন ইনিংস উদ্বোধন করতে নামেন তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্ত। দ্বিতীয় ওভারে তানজিদকে হারায় বাংলাদেশ। দুই বাউন্ডারি দিয়ে দারুণ শুরুর ইঙ্গিত দেওয়া তানজিদকে ফেরায় কাগিসো রাবাডা। তিনে নামা লিটন এই দিন দুই অঙ্কের রানে পৌঁছানোর আগে কেশব মহারাজের স্পিনে পরাস্ত হন। এই ম্যাচেও ব্যর্থ হলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার ব্যাট থেকে আসে মাত্র ৩ রান। শান্ত এক প্রান্ত আগলে রাখার চেষ্টা করেও দলকে বেশি দূর নিয়ে যেতে পারেননি। ২৩ বলে ১৪ রান করেই ফিরতে হয়েছে বাংলাদেশের অধিনায়ককে। ৫০ রানের মধ্যে ৪ উইকেট হারানো বাংলাদেশের হাল ধরে হৃদয় ও মাহমুদুল্লাহ। পঞ্চম উইকেটে এই দুইজন ৪৪ রান যোগ করেন। তবে ৯৪ রানের মাথায় হৃদয় ৩৪ বলে ৩৭ রান করে ফিরলে বিপদে পড়ে বাংলাদেশ। কাগিসো রাবাডার বলে শট খেলতে গিয়ে প্যাডে লাগে হৃদয়ের। সঙ্গে সঙ্গে আঙুল উঁচিয়ে ধরেন আম্পায়ার। হৃদয় রিভিউ নিলে দেখা যায় স্টাম্পে সামান্য কানা ছুঁয়ে গেছে বলটি। শেষ পর্যন্ত আর জয়ের বন্দরে পৌঁছতেই পারল না বাংলাদেশ। ২৭ বলে ২০ রান আসে মাহমুদুল্লাহর ব্যাট থেকে। এর আগে তানজিদ হাসান সাকিব ও তাসকিন আহমেদের বোলিং তোপে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১১৩ রানেই থেমেছে প্রোটিয়ারা। নিউইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে এই দিন তানজিমের করা প্রথম ওভারে চার ছক্কা মেরে ঝড়ো সূচনার ইঙ্গিত দেয় প্রোটিয়া ওপেনার কুইন্টন ডি কক। তবে ১১ রান হজম করলেও ওই ওভারেই তিনি ফেরান আরেক ওপেনার রেজা হেনড্রিকসকে। দ্বিতীয় ওভারে এসে উইকেট পায়নি তানজিদ আহমেদ। দলের তৃতীয় ও নিজের দ্বিতীয় ওভারে আবারও তানজিমের তোপ। এবার তার বলে সরাসরি বোল্ড হন ডি কক। ১১ বলে ১৮ রান করেন তিনি।
চতুর্থ ওভারে দলীয় ২৩ রানের মাথায় তৃতীয় উইকেট হারায় প্রোটিয়ারা। এবার অধিনায়ক মার্করামকে শিকার করেন তাসকিন আহমেদ। ড্রাইভ খেলতে গিয়ে সরাসরি বোল্ড হন তিনি। রসদ তখনও শেষ হয়নি তানজিমের। নিজের তৃতীয় ওভারে এসে আরও একটি উইকেট শিকার করেন তিনি। ফিরিয়ে দেন আগের ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেলা ট্রিস্টান স্টাবসকে। ২৩ রানে ৪ উইকেট হারিয়ে বিপদে পড়া প্রোটিয়াদের উদ্ধার করে হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলার। পঞ্চম উইকেটে দুজনে মিলে যোগ করেন ৭৯ রান। যদিও এই রান তুলতে তারা ব্যয় করেন সমান ৭৯ বল। ১৮তম ওভারে ১০২ রানের মাথায় ক্লাসেনকে ৪৪ বলে ৪৬ রানে বোল্ড করে জুটি ভাঙেন তাসকিন। দলের সঙ্গে আরও ৪ রান যোগ হতে ফেরেন মিলারও। লেগ স্পিনার রিশাদ হোসেনের বলে বোল্ড হন প্রোটিয়াদের আগের ম্যাচের নায়ক। এরপর আর উইকেট না হারালেও ১১৩ রানের বেশি করতে পারেনি এডেন মার্করামের দল। বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে সফল তানজিম। ৪ ওভারে ১৮ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন এই পেসার। সমান ওভারে ১ রান বেশি দিয়ে ২ উইকেট নেয় আরেক ডানহাতি পেসার তাসকিন। বাকি উইকেটটি রিশাদের। মুস্তাফিজুর রহমান ও মাহমুদুল্লাহ রিয়াদ কোনো উইকেট না পেলেও দারুণ কিপটে বোলিং করেছেন। এইদিকে সাকিব আল হাসান মাত্র এক ওভার হাত ঘুরান।